ইংরেজিতে একটা কথা আছে, Work smart, not just hard. আমরা অনেকেই মনে করি যত বেশি পরিশ্রম করব তত বেশি সাফল্য আসবে, কিন্তু বাস্তবে শুধু খেটে গেলে সবসময় ফল পাওয়া যায় না। পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা ভোর থেকে রাত পর্যন্ত কাজ করে, তবুও গরিব রয়ে যায়। আবার অনেকেই আছে যারা কম সময় কাজ করেও ধনী হয়ে ওঠে। কেন জানেন? কারণ তারা শুধু খাটে না, তারা বুদ্ধি দিয়ে খাটে। আজকের গল্পে আমরা দেখব কিভাবে এক সাধারণ যুবক সূর্য শিখল টাকাকে নিজের জন্য কাজ করাতে হয়, শুধু ঘাম ঝরিয়ে নয়, বরং সঠিক পরিকল্পনা আর বুদ্ধি দিয়ে। সূর্যের বয়স মাত্র পঁচিশ। ছোটবেলা থেকেই সে পরিশ্রমী। গ্রামের একটি মুদির দোকানে কাজ করত সে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দোকানের কাজ সামলাতে তার দিন শেষ হয়ে যেত। মালিক তাকে পছন্দ করতেন, গ্রাহকরাও তার পরিশ্রম দেখে খুশি হতো। কিন্তু সূর্যের ভেতরে ভেতরে একটা শূন্যতা ছিল। গত তিন বছর ধরে সে নিয়মিত সঞ্চয় করছিল, প্রতি মাসে আয়ের একটি অংশ জমাত। খাতা খুলে যখন হিসাব করত তখন মনে হতো, এত বছর ধরে এত কষ্ট করলাম, অথচ জমা হলো সামান্য কিছু টাকা। এভাবে কবে আমি বড় হব? সে বুঝতে পারছিল শুধু খেটে যাওয়া যথেষ্ট নয়, তার টাকাকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে টাকাই তার জন্য কাজ করে। গ্রামের সবার মুখে মুখে একটা নাম শোনা যেত, করিম সাহেব। পাশের গ্রামের একজন ধনী ব্যবসায়ী। তার অনেক জমি, ব্যবসা, সম্পত্তি আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তাকে কখনো ব্যস্ত দেখা যায় না। মানুষ বলে, আমরা তো সকাল থেকে রাত পর্যন্ত খাটি, তবুও দিন চলে কষ্টে। আর করিম সাহেব, তিনি সকালবেলা গাছের নিচে বসে পত্রিকা পড়েন, বিকেলে পুকুর পাড়ে হাঁটেন, রাতে পরিবার নিয়ে গল্প করেন। অথচ তার আয় আমাদের চেয়ে হাজার গুণ বেশি। এই কাহিনী শুনে সূর্যের মনে প্রশ্ন জাগত, কিভাবে সম্ভব? এত সম্পদ থাকা সত্ত্বেও তিনি অবসর কাটান কিভাবে? একদিন সূর্য স্থির করল, আর দেরি নয়, সে করিম সাহেবের কাছেই যাবে, তার কাছ থেকে শিখবে। ছুটির দিনে সূর্য করিম সাহেবের বাড়ি গেল। গিয়ে দেখল সত্যিই তিনি গাছের নিচে বসে কফি খাচ্ছেন, মুখে এক শান্তির হাসি। সূর্য ভদ্রভাবে সালাম দিয়ে বলল, সাহেব, আমি আপনাকে অনেক দিন ধরে দেখছি, আপনি ধনী অথচ ব্যস্ত নন। আমি দিন রাত খেটে যাচ্ছি, কিন্তু টাকা খুব ধীরে বাড়ছে। আমি জানতে চাই কিভাবে আমি টাকাকে আমার জন্য কাজে লাগাতে পারি। করিম সাহেব মুচকি হেসে বললেন, খুব ভালো প্রশ্ন করেছ সূর্য। তুমি তরুণ, আর এখনই যদি এটা বোঝো তাহলে অনেক দূর যেতে পারবে। শোনো, টাকা উপার্জন শুধু কঠোর পরিশ্রমের বিষয় নয়, এটা এক ধরনের শিল্প। যদি বুদ্ধি দিয়ে ব্যবহার করতে শেখো, তবে টাকাই তোমার জন্য কাজ করবে।
সাতটি শিক্ষা। এক, সঞ্চয়। প্রথম ধাপ হল সঞ্চয়। তোমার আয়ের একটি অংশ আলাদা করে রাখবে। তবে মনে রেখো, ঋণ নিয়ে কখনো বিনিয়োগ করবে না। ঋণ তোমাকে আরও দুর্বল করবে। ছোট অঙ্ক হলেও নিয়মিত সঞ্চয় তোমাকে এগিয়ে দেবে। সূর্য মাথা নাড়ল। সে বুঝল, শৃঙ্খলিত সঞ্চয় ছাড়া কিছুই সম্ভব নয়। বিলাসিতা এড়ানো। করিম সাহেব বললেন, যতক্ষণ না দরকার দামি জিনিস কিনো না। ফোন, গাড়ি বা বিলাসবহুল জিনিসপত্র তোমার টাকা শুধু কমিয়ে দেবে। এগুলো কোনো আয় আনে না, বরং সঠিক সময়ে সেই টাকা বিনিয়োগ করো। সূর্য চুপ হয়ে গেল। সে অনেকদিন ধরে নতুন ফোন কিনতে চেয়েছিল, কিন্তু এখন বুঝল আগে আয়ের উৎস গড়ে তুলতে হবে। সুযোগ খোঁজা। করিম সাহেব বললেন, দেখো, সেলিম মাত্র কয়েক লাখ টাকায় ছোট ওয়াইফাই ব্যবসা শুরু করেছে। আরেকজন মুরগি পালন করছে। গ্রামের মানুষও এখন নতুন নতুন উদ্যোগ নিচ্ছে। তুমি চাইলে ছোট অঙ্ক দিয়েও শুরু করতে পারো। সূর্য অবাক হল। এতদিন দোকানে ব্যস্ত থাকার কারণে সেই সব কিছুই খেয়াল করেনি। ছোট থেকে শুরু। অনেকে ভাবে নিখুঁত পরিকল্পনা না হলে শুরু করা যাবে না। এটা ভুল। ছোট থেকে শুরু করো। শুরু করলে ভুল হবে, আর সেই ভুল থেকেই তুমি শিখবে। কিন্তু বসে থাকলে কিছুই হবে না। পুনঃবিনিয়োগ। যখন আয় আসতে শুরু করবে, সেটা খরচ করে ফেলো না, বরং আবার বিনিয়োগ করো। ধীরে ধীরে আয়ের উৎস বড় হবে। দেখো, সেলিম তার মুনাফা দিয়ে ওয়াইফাই নেটওয়ার্ক বড় করেছে। এভাবেই টাকায় টাকায় ব্যবসা বাড়ে। বৈচিত্র্য আনা। এক আয়ের ওপর নির্ভরশীল হয়েও না। একটি আয় থেকে আয় আসা শুরু হলে দ্বিতীয় আয় তৈরি করো। এতে রিস্ক কমে যাবে। যদি একটি আয় বন্ধ হয়ে যায়, অন্যটা তোমাকে টিকিয়ে রাখবে। সবশেষে করিম সাহেব বললেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য। অনেকে ব্যর্থ হয় কারণ তারা তাড়াহুড়ো করে ফলাফল চায়। মনে রেখো, গাছ একদিনে বড় হয় না, সময় লাগে। শেখা থামাবে না, নতুন জিনিস গ্রহণ করবে, তাহলেই এগিয়ে যাবে। এই সাত ধাপ শুনে সূর্যের মনে যেন নতুন আলো জ্বলে উঠল। এতদিন সে শুধু খেটে গেছিল, কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করার দিকটা ভাবেনি। বিদায় নেওয়ার সময় সে বলল, ধন্যবাদ সাহেব, আজ আমি বুঝলাম শুধু আমি কাজ করব না, আমার টাকাও আমার জন্য কাজ করবে। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আজ থেকেই সে ছোট থেকে শুরু করবে, ধৈর্য ধরে এগোবে আর প্রতিটি টাকা বুদ্ধি দিয়ে ব্যবহার করবে। আজকের গল্প আমাদের শেখায়, টাকা উপার্জন করা যেমন কঠিন, তেমনি সেই টাকা ধরে রাখা এবং বাড়ানো আরও কঠিন। কিন্তু যদি আমরা নিয়মিত সঞ্চয় করি, অযথা বিলাসিতা এড়াই, সুযোগ খুঁজি, ছোট থেকে শুরু করি, মুনাফা পুনর্বিনিয়োগ করি, আয় বৈচিত্র্য আনি আর ধৈর্য ধরে শিখতে থাকি, তাহলে একদিন টাকাই আমাদের জন্যে কাজ করবে। তাহলেই আমরা শুধু পরিশ্রমী নয়, প্রকৃত অর্থে সফল মানুষ হয়ে উঠতে পারব।